প্রিয় ভাই বোনেরা, প্রিয় ফেনীবাসী, আগামী সাতই জুন পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে ফেনীবাসীকে তথা জাতীয়তাবাদী পরিবারের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বলবো যে ঈদুল আজহা, এবারে ঈদুল আজহা একটা ব্যতিক্রমী, কারণ স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রথম ঈদুল আজহা। গত বছর ঈদুল আজহায় স্বৈরাচারের কবলে ছিলাম। জাতীয়তাবাদী পরিবারের তথা সাধারণ মানুষ ঠিকমতো কোরবানি করতে পারেনি এবং ঈদের নামাজে অংশগ্রহণ করতে পারেনি। তাই এবারের ঈদুল আজহা ব্যতিক্রমী। আমি এই ব্যতিক্রমী ঈদুল আজহা উপলক্ষে সমগ্র ফেনীবাসীকে, জাতীয়তাবাদী পরিবারের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বহু ঘাত প্রতিঘাত ফেরিয়ে আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা ঈদুল আজহা উদযাপন করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক তৌফিক দান করলে। ইতিমধ্যে বিগত পনেরো বছরে আমরা অনেক ভাইকে হারিয়েছি, অনেক পঙ্গু হয়েছেন এবং অনেকে তাদের পরিবার অনেককে হারিয়েছেন। আমি সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি যারা কবরবাসী হয়েছেন, মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া কামনা করছি এবং মহান রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের উঁচু মুকাম দান করেন, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আবেদন করছি। রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াতের সহিত আগামী ঈদুল আজহা যেন পরিপূর্ণভাবে উদযাপন করতে পারি, এই তৌফিক আমাদেরকে দান করুন।